এই জীবন আর আমি রাখতাম না, এই জীবনের কোনো মূল্য নাই, জীবন আর রাখতাম না। বয়স আমার বাইতে যাইতেছে কার, আর এ পর্যন্ত বিয়া করাবার কই বিয়া করা না। আমার বলে বয়স হয়েছে না, আমি অনেক ছোট রয়েছি, চুল দাড়ি ব্যাগ পাইতেছে, উঠতে আগে গাছ। জীবনের জীবনের জন্য মূল্য নাই, এই জীবন আর রাগ করেছে না। ও বাবারে বাবা, অনেক কষ্ট হয়েছে গা। হুম, কষ্ট হয়েছে গা, জীবন আর রাখতাম না, বুড়ে হয়ে যাইতেছি গা। এই পর্যন্ত আমার বিয়া শাদি করানোর কোনো খবর নাই। আর যদি মা থাকতো, আমার বাপ থাকতো, তাহলে আমার দুঃখ বুঝলো হইলে। মা বাবার কাছে সন্তানের কতটুকু মহব্বত এটা মা বাবাই জানে, বাইরে কি জানে? বাইরে এইটার মর্ম বুঝতো না। ভাই বোন আছে, ভাই বোন কইলে দুই কথা খালি কয় উনি বিয়ার বয়স হয়েছে, উনি বিয়ার বয়স হয়েছে, আমার বলে বয়সই হয়েছে না। এটা চুলদারি ভাইকে বুড়ে হয়ে যেতেছে, হে দিক দিকে কোনো নজর নাই। হেরা সারা জীবন আমি তারা খালি খাটে খাওয়াইতাম, আর বিয়া করাবার করলে তারা জ্বালা উঠতে পারে, বিয়ার বয়স হয়েছে না। এক শরীরে যাও পছন্দ ছিলাম, কইছিলাম শরীরে যে এই শরীরে আমার পছন্দ, কই আমার বলে চরিত্র খারাপ হয়েছে, আমার চরিত্র বলে খারাপ। আমার মতন একটা লোক আছে এলাকার। আর যদি আমার মা বাবার এই কথাটা কইতাম, তাহলে মা বাবা কইলে হইলে আচ্ছা তোর যখন পছন্দ হয়েছে বিয়া করায় দেন, কটা দিন সহ্য কর, এই সান্ত্বনাটাও দেন আমার বাইনে আমারে। আর আমারে কোকালি আল্লাহ এনে তো পারলাম কই বানবাম, আল্লাহ এটা তো আমার মনও নাই, কই বানবাম। হ্যাঁ কি কাম করছি? ও বুদ্ধি আছে, মোবাইল ইউটিউব দেখে লইয়াম, মোবাইল তো আনছি না। হ্যাঁ আমার তো মোবাইলও নাই। আচ্ছা বারোটা লই আর বাবা চুরি করে মরার আগে চুরি করলে পাবো তো না, মোবাইল লই আবার বাবা আয়া দেখে দেখে পরে মর বাবা। হুম কাট দেওয়াই no you on mobile একটা। আর মোবাইল লাগে দেয়, মোবাইল কি লয়ে ভাই অন্য বাড়িত মোবাইল তো লয়ে গেছে গা, মোবাইল লাগতো না, এই ভাই লইয়াম গা, এই ভাই লইয়াম। তবু আর জীবন রাখতাম না, যে জীবনের মূল্য নাই এই জীবন আর রাখতাম না।
বয়স হচ্ছে না, কইতে কইতে বুড়ি হয়ে যেতেছি গা। বুড়া কালে আমার বিয়া করাইবো, জোয়ান কালে যদি বলো আপনার বাপ না ডাকতারি, ডাক না শুনতারি, তাহলে বুড়া কালে বলো আপনার বাপ ডাকে লাভ আছে? বুড়া হয়ে গেলে বলো আমার বাপ ডাকবো, আমরা ডাকবো তালই, মানুষে দিব আমার সরম। হ্যাঁ, বুড়া কালে বিয়া করবার চাই না, যৌবন কালে যদি বিয়া না করতারি বুড়া কালে বলো আপনার বাপ হইবার চাই না। অন্য এটা যেন বান্ধি কই জ্বালাই পড়েছি, কেরো তো দেহি না, ফাঁস কিবা লো দেয়া দিত। হ্যাঁ, আর যা দেখ তারতাম না, যা জ্বালা এখন কইবেন ল ফাঁস কষে নালা গলাতি ল না কি। আর যা আগে আবার বাইন্দা দেখতে লই, বাইন্দা দেখতে লই কই লইলে মরণ যাইব, দেখতে লই ফাঁস হাত লই এই ছাড়বো। হ্যাঁ হ্যাঁ দেখতে লই বাবা কোন ফান বা আমি একটু চিন্তা করে পাইতেছি না। কোসেন এই উপকারটা কি এটা করবো, আমার এখন কারে কোন মানুষ পায়। হ্যাঁ, একটু ডাক দিতাম দেয়া দেয়া একটু কোসেন না গলা দিল, গলাতি মনে হইলো গলাত না লইলে মরবো নাকি। হ্যাঁ হ্যাঁ রে অন কোসেন কারে কি কই। হ্যাঁ সিদ্দিক না এটা? হ্যাঁ সিদ্দিক, সিদ্দিক, সিদ্দিক আয় আয়, দেখে যা দেখে যা দেখে যা। আচ্ছা সিদ্দিক, তুই তো আমার ভাই, তোর লগে আমি খুব চলছি, সময় কাটাচ্ছি দুজন বন্ধুর মতন, ঠিক না?
কি হইছে হেন কে তুমি? হ্যাঁ হ্যাঁ,
তুই আমার একটু উপকার কর ভাই।
কি উপকার হেন কে? রশি দিয়া রশি কি
রসিক কিবা ফাঁসলো একটু দেখা দে আমারে। হ্যাঁ
ফাঁসলো?
হ্যাঁ একটু দেখা দে
কে লেগে তুই ফাঁসলো কি লেগে? তোর কি হইছে?
ভাই, না তুই আমার একটু উপকারটা কর ভাই, কিবা ফাঁসলো একটু দেখা দে। কি চিন্তা করস?
বন্ধু, মানুষ ফাঁসিল কই তুমি জানো না?
হ্যাঁ না
ওই যে তোমার ডাইন ঠ্যাং আছে না, ডাইন ঠ্যাঙ্গে কইসা বাইন্দা একটা ফাল মারো, তাইলে দেখবা যে তোমার ফাঁস হয়ে আছে, তুমি ইন্তেকাল ফরমা বেকাইলা।
ডাইনটে গোবেন দেয়া,
ডাইন ঠ্যাঙ্গ বাইন্দা একটা ফাল মারো, তাইলে তোমার দেখবা যে
তুই আমার ধর্মের ভাই, তুই আমার উপকার করছস, নাইলে আমি কয়জন বান্ধব আমি বুদ্ধিটাই পাইছিলাম না। তুই আমার ধর্মের ভাই, এই জীবন আর আমি রাখতাম না, যে জীবনের মূল্য পাইতাম না ভাইয়ের কাছে, ভাই বোনের কাছে, এই জীবন আর আমি রাখবার চাই না। এই জীবন আর আমার দরকার নাই, দরকার নাই। আল্লাহ আল্লাহ তুমি আমার মাফ করে দিও, মাফ করে দিও আল্লাহ, আল্লাহ তুমি আমার মাফ করে দিও আল্লাহ, না কাম করতেছি আল্লাহ, আল্লাহ তুমি আমার মাফ করে দিও গো আল্লাহ, আল্লাহ তুমি আমার মাফ করে দিও আল্লাহ। জুলা বললাম, জুলা বললাম, জুলা বললাম। ও বাবা, হ্যাঁ মরলাম না তুমি? কিরে সিদ্দিক, তুই কি বুদ্ধি দিলে? আমি তো মরলাম না সিদ্দিক, সিদ্দিক রে ধর আল্লাহ,
উঠবো কেমন তো?
ধর।